নমস্কার বন্ধুরা, বাজারে দুধ কিনতে গিয়ে আপনি হয়তো খেয়াল করেছেন যে টোন, ডাবল টোন কিংবা স্কিমড এরকম বিভিন্ন ধরনের দুধ পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এত নামে দুধ কেন? এদের মধ্যে পার্থক্যটা কি? আর এই দুধগুলোর মধ্যে কোনটা আপনার জন্য সবচেয়ে ভালো? চলুন আজকে সহজ করে সব জেনে নিই। আসলে দুধের এই আলাদা আলাদা নাম হয় দুধের মধ্যে থাকা ফ্যাটের পরিমাণ অনুযায়ী। এক নজরে দেখে নিই কোন দুধে কতটা ফ্যাট থাকে। হোল মিল্ক বা ফুল ক্রিম মিল্কে ফ্যাট থাকে গড়ে তিন দশমিক দুই পাঁচ শতাংশ বা তারও বেশি। টোন মিল্কে ফ্যাট থাকে প্রায় দুই থেকে তিন শতাংশ, আর ডবল টোন মিল্কে ফ্যাট নেমে আসে প্রায় দেড় শতাংশে। আর স্কিম মিল্কে ফ্যাট থাকে মাত্র জিরো পয়েন্ট এক থেকে জিরো পয়েন্ট পাঁচ শতাংশ, মানে প্রায় নেই বললেই চলে। দুধে ফ্যাট যত কম থাকে দুধ তত সহজপাচ্য ও হালকা হয়। আর ফ্যাটের এই তারতম্যই ঠিক করে দেয় আপনি কোন দুধ খাবেন। যেমন শিশু এবং যাদের শরীর দুর্বল অথবা যারা ওজন বাড়াতে চান তাদের জন্য উপযুক্ত হলো হোল মিল্ক বা Full Cream Milk. আর আপনি যদি একজন সুস্থ প্রাপ্তবয়স্ক হন তাহলে টোন মিল্ক আপনার জন্য সবচেয়ে ব্যালেন্সড অপশান। যদি আপনার লক্ষ্য হয় ওজন কমানো তাহলে বেছে নিন ডাবল টোনড বা লো ফ্যাট মিল্ক। আর যারা ডায়াবেটিস, হৃদরোগ বা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তাদের জন্য সবচেয়ে নিরাপদ বিকল্প হলো স্কিম মিল্ক বা ফ্যাট ফ্রি মিল্ক। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ফ্যাট কমলে বুঝি দুধের সব পুষ্টিগুণও কমে যায়। আসলে তা নয়। স্কিম বা লো ফ্যাট দুধেও আপনি protein, calcium, vitamin B two ও বি টুয়েলভ একই পরিমাণে পাবেন। শুধু ফ্যাট এবং তার সঙ্গে থাকা ভিটামিন এ ও ডি কিছুটা কমে যায়। তবে ভালো খবর হচ্ছে আজকাল অনেক কোম্পানি যেমন মাদার ডেয়ারি বা আমুল এই দুধগুলোতে ভিটামিন এ ও ডি আলাদাভাবে যোগ করে, যাকে বলে ফর্টিফাইড মিল্ক। যেমন আমুল স্লিম অ্যান্ড ট্রিম আর mother dairy U S T toned milk. আর জানেন কি, দুধ থেকে আলাদা করা এই ফ্যাট দিয়েই তৈরি হয় ঘি, মাখন, পনির আর আইসক্রিম। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন আর কমেন্টে বলুন আপনি এর মধ্যে কোন দুধ খান, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।